প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন যে সাধারণ ansar সদস্যরা তাদের চাকরি জাতীয়করণ করার জন্য গত 25শে আগস্ট ঢাকার সচিবালয় ঘেরাও করে ফেলে এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে যুক্ত হয় এবং বেশ কয়েকজন শিক্ষার্থীকে কিন্তু তারা গুরুতরভাবে আহত করে দেয়। সেখানে কিন্তু 40 জনের মতো শিক্ষার্থী আহত হয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন। তো এর মধ্যে কিন্তু যে সকল ansar সদস্যরা এই সংঘর্ষে লিপ্ত হয়েছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে কিন্তু চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে এবং বেশ কয়েকজনকে কিন্তু আটক করে রাখা হয়েছে। তো এর মধ্যে কিন্তু নতুন একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে আনসারদের নতুন পোশাক দেওয়া হবে এমন একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এখানে বলা হয়েছে যে নতুন পোশাকে মাঠে ফিরছে ansar সদস্যরা। সচিবালয় ঘেরাওয়ের জেরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আর কাজে ফেরেননি অনেক ansar সদস্য। রাজধানীর 4টি থানায় করা মামলায় 420 জনের নাম উল্লেখ সহ কয়েক হাজার জনকে আসামি করায় আতঙ্কে বাহিনীর সদস্যরা। এদিকে বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তবে তারা শীঘ্রই আগের পোশাকের পরিবর্তে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর বিভিন্ন থানার নিরাপত্তার দায়িত্বে দেখা যায় ansar সদস্যদের। সড়কে ছাত্রদের পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে এই বাহিনী। পরিস্থিতি বদলে যায় 20 দিন না পেরোতেই। গেল 25শে আগস্ট বিশ্রাম প্রথা বাতিল সহ বেশ কয়েকটি দাবিতে রাস্তায় নামে ansar সদস্যরা। ঘেরাও করেন সচিবালয়। পরে সমন্বয়কদের সমর্থনে এগিয়ে আসা শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় তাদের। এ ঘটনার পর থেকেই হতাশা ও আতঙ্কে বাহিনীর সদস্যরা। রাজধানীর তোপখানা মেট্রো রেল স্টেশনের প্রবেশ মুখে যাত্রী সেবায় ব্যস্ত এক ansar সদস্য সিভিল পোশাকে পালন করছেন দায়িত্ব। তিনি বলেন, ডিপার্টমেন্টের মান সম্মান ক্ষুণ্ণ হয়ে গেছে। এতদিন ধরে চাকরি করে এখন আমরা নিরুপায়। পল্টন থানায় 4000 ansar সদস্যের বিরুদ্ধে মামলা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে সবসময় সেবায় নিয়োজিত থাকতেন ansar সদস্যরা, সেখানেও একই চিত্র। তারাও অনেকটাই ভীত সন্ত্রস্ত। হাসপাতালটিতে দায়িত্বরত এক ansar সদস্য বলেন, আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সিভিলে ডিউটি করতে, আমরা তাই করছি। এদিকে ansar সদস্যদের অনুপস্থিতিতে বিশৃঙ্খলার কথা জানালেন সেবা প্রত্যাশীরা। আবার সদস্যদের বিরুদ্ধে রয়েছে অভিযোগও। সারা দেশে ব্যাটালিয়ন সহ প্রায় 55,000 ansar সদস্য গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েনের কথা থাকলেও কাজে যোগ দেননি বেশিরভাগই। বিক্ষোভের সঙ্গে ব্যাটালিয়ন সদস্যরা জড়িত নন বলে জানান বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad Hossain. তবে বিভিন্ন প্রতিষ্ঠানে সদস্যদের ফেরা প্রশ্নে কথা বলতে রাজি হননি তিনি। দর্শক, আপনারা সকলেই বিষয়টি কিন্তু জানলেন। তো ansar সদস্যরা যেভাবে শিক্ষার্থীদের উপর হামলা করেছিল সেটা অবশ্যই নিন্দনীয়। তো সেখানে কিন্তু সাধারণ ansar সদস্যরা এর মধ্যে কিন্তু যুক্ত হয়নি। এখানে কিন্তু ansar সদস্যদের সাথে ছাত্রলীগের কিছু কর্মীরাও যোগ দিয়েছিল এবং তারাই কিন্তু পরবর্তীতে সহিংস হয়ে ওঠে এবং শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তো সম্মানিত দর্শক, আমরা অবশ্যই চাই যারা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনা। এখানে যেন কোনো ধরনের সাধারণ ansar বা যারা দোষী নয় তাদেরকে যেন আসলে বিচারের আওতায় আনা না হয় এবং তাদেরকে যেন চাকরি থেকে বরখাস্ত না করা হয়। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।